আচ্ছা, রেসিপি অনুযায়ী বুলেট কফি কি ট্রাই করা হয়েছে? যদি না করে থাকেন তাহলে আরেকটা ইজি সলিউশন আমি দিতে চাচ্ছি। তো আমি আগেও বলছি যে আমি বুলেট কফি ট্রাই করতেছি অনেকদিন আগের থেকে, আবার ছেড়েও দিছি কেন সেটাও বলা হয়েছে। বাট রিসেন্ট ডায়েটে আমার ডায়েটিশিয়ান আমাকে যেটা কফি দিচ্ছে, যে একটা ফ্যাট সোর্স হিসেবে একটা কফি আমাকে দেওয়া হয়েছে, তো এটার রেসিপিটা এবং টেস্টটা আমার কাছে এত চমৎকার লাগছে আমি আসলে না শো করে আসলে পারতেছি না। So this is very basic actually. আমরা তো জানি যে আমরা আমেরিকানো কীভাবে বানাচ্ছি ঘরে বসেই। দেন হচ্ছে আমাদের সাথে যে কোনো জায়গায় আপনি কোকোনাট অয়েলটা পাচ্ছেন। সো ব্র্যান্ড নিয়ে চিন্তা করার দরকার নেই, জাস্ট নর্মাল একটা কোকোনাট অয়েলই নেন, কোনো প্রবলেম নাই। এখন খুবই ইজিভাবে আপনাকে একটা বুলেট কফি বানায় দেখাবো। সো যেটা লাগতেছে কোকোনাট অয়েল, কফি অ্যান্ড একটা ভালো মানের ফ্রথার। সো এটা একটু প্রিমিয়াম, এটাতে খুব ভালো আসলে ফ্রদিং করা যায় আর কি। সো চট করে আমি দেখাচ্ছি। ফার্স্টে যেটা করব, আমি হচ্ছে 2 চামচ কোকোনাট অয়েল দিচ্ছি। দেন ফার্স্টে অল্প করে জাস্ট হচ্ছে ব্ল্যাক কফি দিয়ে নিলাম, আর একটু লাগবে নাহলে ফ্রথিংটা প্রপারলি হবে না। ওকে, সো এরপর জাস্ট হচ্ছে ফোম বানাতে হবে আর কি। সো যেটা করতে হবে প্রপার ওয়েতে হচ্ছে ফেনা করতে হবে, কারণ এটা বেশ ক্রিমি একটা ভাব চলে আসে আর কি ফেনাটার কারণে। তো আমি আগেও একটা টেকনিক দেখাইছি, যখন আমরা নিচের দিকে যখন ডেপথে যখন যাব তখন আসলে এটা মিক্স হচ্ছে, আর যত উপরের দিকে একদম টপ লেভেলটাতে যখন আমি ফোম রেডি করার ট্রাই করব তখন আসলে বেশ ভালো একটা ফোমি এফেক্ট পাওয়া যায়। তো খেয়াল করছেন আমি মেশিনটা চেঞ্জ করে ফেলছি, আমার আগের মেশিনটা এত পাওয়ারফুল যে কাপ থেকে বের হয়ে চলে যাচ্ছে, ওটার জন্য একটু বড় কাপ দরকার ছিল অ্যাকচুয়ালি। এখন এটা একটু কম পাওয়ারফুল, সো আমাকে অনেকক্ষণ ধরে আসলে এটা করতে হবে। Let's say আপনি ধরতে পারেন টানা 1 মিনিটের মতো আপনাকে আসলে এই জিনিসটা করতে হবে। ওকে ওকে ডান। এখন ছোট্ট করে জাস্ট বলি, বেসিক্যালি আমার একটা ফুল ওয়াটার ফাস্টিংয়ের মতো চলতেছে। সো এখানে আমাকে একটা ডায়েটে যেটা দেওয়া হয়েছে এই যে কোকোনাট কফিটা, তো এটা আসলে খুবই স্টেডি একটা ফুয়েল হিসেবে বডিতে কাজ করে। কোকোনাট অয়েলে যেহেতু এমসিটি আছে, সো এমসিটিটা যেটা করে এটা আসলে ডিরেক্ট ব্রেইন ফুয়েল হিসেবে কাজ করে, যেটার কারণে আপনি যখন কফিটা খাবেন তখন আসলে ইনস্ট্যান্ট হচ্ছে ব্রেইন ফুড হিসেবে ব্রেইন খুবই অ্যাক্টিভ হয়ে যাবে। একটা ব্যাপার হচ্ছে আপনার ক্ষুধা খুব ধীরে ধীরে লাগবে, খুব স্লোলি আসলে জিনিসটা বডিতে অ্যাবজর্ব করবে, এবং যতক্ষণ বডি থাকবে ততক্ষণ আপনি ফ্রেশ থাকবেন। আবার শেষ হওয়া মাত্র যে বডির এনার্জি টোটালি ড্রপ করবে ব্যাপারটা আসলে সেরকমও না আর কি, যেটা ইন জেনারেল আমরা খুব হেভি ফুডের পরে আসলে ফিল করি। সো এটার আরেকটা সুবিধা হচ্ছে আমরা বুলেট কফি বানাতে তো আসলে ঘি, বাটার এবং আরও অনেক কিছু আসলে হাবিজাবি অ্যাড করতে হচ্ছে, বাট খুবই কম খরচে এবং কম সময়ের মধ্যে আমার কাছে মনে হয়েছে অনলি কোকোনাট অয়েল দিয়ে আমরা যদি বুলেট কফি প্রিপেয়ার করতে পারি তাহলে এটা মোর হেলদি ওই ভারী বুলেট কফির চেয়ে। কারণ ওই ভারী বুলেট কফিতে আপনার যে পরিমাণ ফ্যাট যাচ্ছে বডিতে, এর আগের ভিডিওতে আমি বলছি যে খুবই কম টাইমে একটা সিপের মাধ্যমে কিন্তু আপনি 5 মিনিটের মধ্যে বডিতে প্রায় অলমোস্ট 500 থেকে 600-র বেশি ক্যালোরি আপনি ঢোকায় ফেলতেছেন। বাট এটা অনেক কম ক্যালোরির ফুড এবং হচ্ছে ব্রেইন ফুড হিসেবে ধরা যেতে পারে এবং খুব ইজিলি আসলে বানানো যেতে পারে। The aroma is actually fantastic. মানে এখানে আমার একটা ফ্রেন্ড বলছিল আর কি, এটা খাওয়ার সময় মনে হয় যে বাউন্টি চকলেটের একটা স্ম্যাশড বাউন্টি চকলেট খাচ্ছে, এই টাইপের একটা ফিল আসে। সো ট্রাই করে দেখতে পারেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।